নমস্কার, আজ আমি এসেছি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটির একজন সদস্যা, উনার বাসাতে। আপনাদের কাছে পরিচয় করিয়ে দেব উনার সাথে। তবুও আমি বলছি কিসের জন্য এসেছি। উনি দীর্ঘদিন থেকে কবিতা লিখে আসছেন, সেই কবিতা চর্চা নিয়ে আজকে আমরা কিছু আলাপ করব। তাই আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমার সামনে সম্মুখে যিনি বসে আছেন ওনার নাম আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আচ্ছা, দর্শকদের আপনার নামটা বলে দিন।
নমস্কার, আমার নাম পূর্ণিমা পাল।
পূর্ণিমা পাল। আচ্ছা, পূর্ণিমা পাল মহাশয়া, আপনি কবে থেকে এই কবিতা রচনা শুরু করেছেন?
আমি যখন কলেজে পড়ি তখন থেকে শুরু করেছি।
কত বছর বয়স থেকে হবে?
তখন আমার বয়স আঠারো উনিশ হবে।
আঠারো উনিশ।
হুম।
আচ্ছা, আপনি তো বিবাহ সূত্রে বর্তমানে ফুলেরতলের বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে, বিবাহের আগে আপনার যে ঠিকানাটা কোথায় ছিল?
আমার বাবার বাড়ি ছিল নিলাম বাজার।
নিলাম বাজার।
হুম।
আপনার পড়াশোনা কোন কলেজে হয়েছে?
আর প্রথমে তো বলতে গেলে আমি পাঠশালা পড়েছি নিলামবাজার থেকে একটু দূরে, তিন কিলোমিটার ভিতরে দিগলবাগ গ্রাম, ওইখানে আমাদের জন্ম।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা নিলামবাজার চলে আসি। তারপরে নিলামবাজার এসে আমি একশো এক নং প্রাথমিক প্রেমময়ী বিদ্যালয়ে অ্যাডমিশন নিয়েছিলাম, ওখানে ক্লাস ফোর।
আচ্ছা আচ্ছা
তারপর গুণময়ী উচ্চ উচ্চ ইংরেজি বিদ্যালয়ে আমি মেট্রিক পাশ করি। তারপর আমি স্বামী বিরাজ বিরজানন্দ বিদ্যানিকেতন থেকে হায়ার সেকেন্ডারি পাশ করে রবীন্দ্রনাথ গার্লস কলেজ কর্মেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি।
আচ্ছা আচ্ছা, এই যে সাহিত্য চর্চা, কবিতা লিখে আসেন, সেটা কি বিবাহের পরে আপনার যে উৎসাহ হয়েছে কবিতা লেখার, না বিবাহের আগের থেকে সেটা করে আসছেন?
না, বিয়ের আগে আমি লিখতাম, তবে রূপ দিইনি আর কি, এমনি লিখে রাখতাম আর কি, কোনো রূপ দিইনি, আকার দিইনি।
আচ্ছা
বিয়ের পরে তো যখন শিক্ষকতায় ঢুকলাম তখন থেকে একটু একটু চর্চা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা পূর্ণিমা পাল মহাশয়ার নিকট কণ্ঠে আমরা কবিতা আবৃত্তি শুনবো, আপনারা সঙ্গে থাকবেন। এরপর আমরা আরও কিছু তথ্য জেনে নেব যে আপনি কবিতা চর্চা করে আসছেন, সেই সঙ্গে আপনি শিক্ষকতারও কাজ করে আসছেন। আপনি কোন স্কুলের শিক্ষকতার কাজ করে আসছেন এবং কত সাল থেকে আসছেন?
আমি ফুলেরতলা পাবলিক হাই স্কুলে শিক্ষকতা করে আস করছি।
আচ্ছা
আজ থেকে বাইশ বছর হয়ে গেল।
বাইশ বছর থেকে শিক্ষকতা। এখন পর্যন্ত আপনার কতটি কবিতা রচনা হয়েছে?
তো খুব বেশি নয়, চল্লিশ বিয়াল্লিশটা হবে।
চল্লিশ বিয়াল্লিশ। এর মধ্যে কি কোনো স্থানীয় দৈনিক পত্রিকা বা স্থানীয় কোনো ম্যাগাজিনে আপনার কবিতাগুলো প্রকাশিত হয়েছে?
হ্যাঁ, প্রকাশিত হয়েছে।
কোন ম্যাগাজিনে হয়েছে বা কোন পত্রিকায় হয়েছে?
সরগম সাহিত্য পত্রিকায় হ্যাঁ, দুবার প্রকাশিত হয়েছে।
সরগম সাহিত্য পত্রিকায়। এটা আচ্ছা
তাছাড়া ফিলতর পাবলিক হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে এটাতে আমার প্রবন্ধ একটা ইয়ে হয়েছিল, পাবলিশ হয়েছিল।
আচ্ছা, ও কবিতার সাথে সাথে আপনি প্রবন্ধও লিখে থাকেন।
হ্যাঁ, লিখে থাকি
আচ্ছা, তাহলে যেগুলো চল্লিশ বিয়াল্লিশটা কবিতা, ভবিষ্যতে কি সেই কবিতা নিয়ে আপনার কোনো সংকলন প্রকাশ করার ইচ্ছা রয়েছে?
ইচ্ছা তো আছে।
যেহেতু আপনি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সাথে যুক্ত, সেই কবিতা চর্চা নিয়ে বর্তমান যারা উদীয়মান লেখক লেখিকা বেরিয়ে আসছেন তাদেরকে এই সাংস্কৃতিক চর্চা ধরে, সাহিত্য চর্চা ধরে রাখতে কি বার্তা দিতে চান তাদের উদ্দেশ্যে?
আমি বলতে চাই যে ওরা যদি এখন থেকে শুরু করে, মানে ছোটোবেলা থেকে শুরু করে, তাহলে ভবিষ্যতে ওরা একদম বড় মাপের কবি হয়ে উঠতে পারবে বা গল্প বা সাহিত্যিক হতে পারবে, যদি নিয়মিত চর্চা করে যায়।
আমি আপনারা জানলেন যে কবি পূর্ণিমা পাল, ওনার আরেকটি পরিচয় রয়েছে পারিবারিক দিকে। আমি বলে দিচ্ছি এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পরিবার একটা সংস্কৃতি প্রেমী পরিবার। ওনার স্বামী বিন্নাকান্দি ঘাট জগাইমথুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ পদে রয়েছেন কর্মরত। সেই সাথে তিনি নাটক, কবিতা বা বিভিন্ন ধরনের লেখা লিখে আছেন এবং বিগত দিনে কয়েকটি বইও উনার প্রকাশিত হয়েছে। উনার নাম আপনারা হয়তো শুনেছেন বা দেখ উনাকে চিনেন, তবু আমি আজকের অনুষ্ঠানে পরিচয় করিয়ে দিচ্ছি। সেই জগাই মথুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শ্রীযুক্ত শিল্পজিৎ পালের সহধর্মিণী আজকে আমার সামনে বসে আছেন পূর্ণিমা পাল। আমরা এই পূর্ণিমা পাল মহাশয়ার কণ্ঠে আজ একখানি কবিতা, স্বরচিত কবিতা আমরা শুনব। আপনারা সঙ্গে থাকেন। আপনি কি দর্শকদের উদ্দেশ্যে একটি কবিতা শোনাবেন?
অবশ্যই।
আচ্ছা, আমরা আপনারা সঙ্গে থাকুন, আমরা কবিতা শুনে নেই।
কবিতাটি হচ্ছে আমার পাঠশালা কবিতা, আমার প্রথম কবিতা। ওইটা সাতশো তেত্রিশ নং দিগলবাগ এলপি স্কুলের উদ্দেশ্যে লিখেছিলাম। তো কবিতার নাম দিচ্ছি বিদ্যা মন্দির। হে মোর বিদ্যা মন্দির, তোমাকে জানাই শত প্রণাম। তোমার আলোকে আলোকিত কত ছাত্র ছাত্রীগণ, বর্তিকা লইয়া হাতে দাঁড়িয়েছ গ্রামেতে, আলোর সন্ধান দিলে তুমি কত অজানারে। হে মোর বিদ্যা মন্দির, তুমি আছো মোর স্মৃতির মাঝে, হারানো শৈশবের অ আ ক খ শেখার সাজে। মনে পড়ে শৈশবের স্মৃতি ভরা কত কথা, শৈশবের দুষ্টমি ও পাগলামি মম হৃদয়ে দে ব্যথা। হে মোর বিদ্যা মন্দির, কত লোকে দেখিয়েছ পথ, গ্রামের এক প্রান্তে বসি তাই নিয়েছ বুঝি শপথ। তব আলোয় পূর্ণ হোক হোক মোর জীবন ধন্য, তব ভূমি স্পর্শ করি তুমি যেন প্রণম্য।
অনেক সুন্দর কবিতা আমরা শুনলাম, আপনারা সঙ্গে থাকবেন। আমরাও অপেক্ষায় থাকব যে ওনার যে চল্লিশ বিয়াল্লিশটি কবিতা খাতায় বন্দি রয়েছে সেগুলি যাহাতে আগামীতে আমরা প্রকাশিত হিসাবে দেখতে পাই। তাই আমরাও দেখব আগামীতে এই চল্লিশ বিয়াল্লিশটি কবিতার সংকলন একটি বইয়ের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং অনুষ্ঠানগুলি দেখতে থাকবেন। আর আজকে এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আমি লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে পূর্ণিমা পাল মহাশয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, লক্ষ্মীপুর টাইমসকে।